আজকের ডেটে দাঁড়িয়ে এরকম প্রযোজক খুঁজে পাওয়া খুবই বিরল, যারা নিজেরা তাদের আগের ছবিটা নিয়ে বলবে যে এই এই ডিপার্টমেন্টগুলো আরও ভালো করা যেত, এই এই ব্যাপারগুলো আরও ভালোভাবে আমরা প্রেজেন্ট করতে পারতাম। এখন একটা এমন সময় যখন কোনো প্রযোজক সিনেমা বানিয়েই সামনে একটা বুম পেলে বা মাইক পেলে বলতে থাকে আমি যেটা বানিয়েছি সেটাই সেরা হয়েছে। এইরকম একটা মোমেন্টে দাঁড়িয়ে প্রযোজক শাহরিন আক্তার সুমি, অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কর্ণধার, তিনি রিসেন্টলি একটি পডকাস্টে বরবাদ সম্পর্কে বলছেন এমন কিছু কথা যেটা শুনলে শাহরিন আক্তার সুমির প্রতি আপনার ভালোবাসা বেড়ে যেতে বাধ্য। এবং এখান থেকেই বুঝবেন যে একজন অনেস্ট প্রডিউসার তিনি কত কতটা অনেস্টি নিয়ে মার্কেটে এসেছেন এবং তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা উচ্চ জায়গায় যে নিয়ে যেতে চাইছেন, এই বিষয়গুলো তার কথাবার্তা থেকে প্রমাণিত। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এদিকের ওয়েদার তো খুব খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে কি পরিস্থিতি অবশ্যই সেটা কমেন্ট করে জানাও এবং সকলে সাবধানে এবং সুস্থ থাকো। শাহরিন আক্তার সুমির বিষয়টা নিয়ে আগে কথা বলে নিই, তারপরে আমরা কথা বলবো। অলরেডি দর্শক কিন্তু বিভিন্ন নায়িকাদের নাম সামনে নিয়ে আসছে এবং তারা চাইছে যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের আপকামিং প্রজেক্টটাতে তারা তারা নায়িকা হোক। কাদের কাদের নাম উঠে আসছে আমরা সেটা নিয়েও কথা বলবো। আগে আমরা দেখি এখানে শাহরিন আক্তার সুমি কি বলছেন বরবাদ নিয়ে। বরবাদের রোম্যান্টিক অংশটুকু আরও বাড়ানো যেত, এটা শাহরিন আক্তার সুমির বক্তব্য। বরবাদ দেখার পর তিনি এটা বলছেন যে রোম্যান্টিক পোর্শনগুলো আরও বাড়ানো যেত, অ্যাকশনটাও আরও ভালো করা যেত। এমনিতেই বরবাদের যতটুকু আমরা যা অ্যাকশন সিকোয়েন্স দেখেছি সেটা তো বেশ প্রমিসিং লেগেছিল আমাদের কাছে। স্পেশালি একটা বেসমেন্টে অ্যাকশন ছিল, তোমরা জানো, যেখানে মেগাস্টার শাকিব খান রোলস রয়েসের ওপরে উঠে বলবেন সাইলেন্স, ওই জায়গাটা যেখানে ওই হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশনটা তো আমার বেশ ভালো লেগেছে। আর ক্লাইম্যাক্সে অ্যাকশন সিকোয়েন্স ছিল, সেটাও কিন্তু খারাপ লাগেনি, যথেষ্ট ভালো লেগেছে। কিন্তু শাহরিন আক্তার সুমি বলছেন যে অ্যাকশন আরও ভালো করা যেত। প্রথম সিনেমাটাতে তারা যা যা করেছে সেটা যে কোনো একজন প্রথম প্রডিউসার হিসেবে যথেষ্ট, আমি তো মনে করি যথেষ্ট। আর আজকে এই যথেষ্টটা হওয়ার ফলেই কিন্তু বরবাদ এত দর্শকের মনে দাগ কাটতে পেরেছে। আজকের ডেটেও দাঁড়িয়ে বরবাদ নিয়ে যে পরিমাণ আলোচনা হচ্ছে সেটা সিরিয়াসলি একটা বলবার মতন বিষয়। তো আমরা তার মানে এটা এক্সপেক্ট করতেই পারি যে রিয়েল এনার্জি প্রোডাকশনের নেক্সট যে ছবিটা আসছে দু হাজার ছাব্বিশের রোজার ঈদে, মেগাস্টার শাকিব খান, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সেই গল্পটাতে ডেফিনেটলি অ্যাকশনের দিকে আরও হয়তো বা জোর দেওয়া হবে। যদিও বরবাদের প্রডিউসার শাহরিন আক্তার সুমি এই কথাটা বলেছেন যে আমরা ড্রামা পোর্শনটার দিকে ভীষণভাবে নজর দিচ্ছি এবার।
তো সব মিলিয়ে একটা দারুণ কিছু আসছে, এই ইঙ্গিত কিন্তু এখন থেকেই আমরা পাচ্ছি এবং দর্শক এতটা আশাবাদী এই প্রজেক্টটিকে নিয়ে, এই সিনেমাটিকে নিয়ে, যেটা আউটস্ট্যান্ডিং ব্যাপার। এটার সঙ্গে সঙ্গে আমি বলতে চাই, এবং তোমরাও আমাকে কমেন্ট করে জানিও, নায়িকা হিসেবে কাকে দেখতে চাও? প্রচুর নাম আসছে, তার মধ্যে একটা কমন নাম হচ্ছে কলকাতার কোয়েল মল্লিককে দেখতে চাই। মেগাস্টার শাকিব খানের বিপরীতে কোয়েল মল্লিককে দেখতে চাই এবং এই চাওয়াটা কিন্তু সাকিবিয়ানদের অনেক দিনের চাওয়া। যখনই কোনো একটা নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট আসে বা ছবিটা হবে হবে বলে শোনা যায়, কোয়েল মল্লিক একটা কমন নাম হয়ে গেছে। মেগাস্টার শাকিব খানের সঙ্গে কোয়েল দিকে দেখতে চাইছে দর্শক। তো সেটা যদি পসিবল হয়, আমার মনে হয় একবার ভাবা যেতে পারে। একটা সময় কোয়েলদি প্রচুর মেনস্ট্রিম মশালা ছবি করেছেন, এখন কোয়েলদি একটু গল্প নির্ভর ছবি করেন এবং স্পেশালি মিতিন মাসি তিনি করেন। কোয়েলদি প্রচণ্ড ভালো একজন অ্যাক্ট্রেস, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই। যতটা ভালো একজন অ্যাক্ট্রেস ততটা ভদ্র, সভ্য, মার্জিত, যেটা আরও ভালো লাগে। সো কোয়েলদির সঙ্গে যদি শাকিব ভাইয়ার জুটিকে আমরা দেখতে পাই, আমার তো মনে হয় ব্যাপারটা খারাপ লাগবে না। আরও একটা নাম রিসেন্টলি উঠে আসছে, যেহেতু দেখো ইধিকা পল ধারাবাহিক থেকে এসে এতটা নাম করে ফেলেছে, দর্শক এটা বলছে যে কলকাতার আরও একজন আছেন ধারাবাহিকের মুখ, যার নাম তিতিক্ষা। তিতিক্ষাকেও মেগাস্টার শাকিব খানের সঙ্গে দেখতে চাইছে দর্শক। আমি তোমাদেরকে একটা ছবি দেখাই, যেটা আমি অলরেডি সেভ করে রেখেছি, তোমাদেরকেও দেখাবো বলে যে এই পোস্টটা তোমাদের চোখে পড়েছে কিনা। এই মেয়েটি হচ্ছে তিতিক্ষা, যে কলকাতায় ধারাবাহিকের সঙ্গে যুক্ত এবং এই জুটিকে কিন্তু দর্শক দেখতে চাইছে। প্রচুর কমন এরকম কমেন্ট আসছে। আবার কেউ কেউ বলছেন ইধিকা পলই আবার হোক, কেননা ইধিকা পল দুবার নিজেকে প্রমাণ করতে পেরেছেন মেগাস্টার শাকিব খানের বিপরীতে, তাই আমরা আবারও ইধিকা পলকেই নায়িকা হিসেবে চাইছি। কেউ বলছেন এসব কিচ্ছু দরকার নেই, বাংলাদেশের নায়িকা হোক। এবার সেই কমেন্টের রিপ্লাই আবার অনেকে বলছেন বাংলাদেশের নায়িকা কোথায়, যাকে ভালো লাগবে, যাকে মানাবে। দেখুন, একটা বিষয়ে আমরা এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব যে মেগাস্টার শাকিব খান এই যে অন্যান্য দেশের নায়িকাদের সঙ্গে কাজ করতে শুরু করেছেন, এটার একটা প্রচণ্ড ভালো দিক আছে। কেন সেই ভালো দিকটা, সেটা নিয়ে বিস্তারিত আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। মোট কথা যে এই সিনেমাটা নিয়ে দর্শকের মধ্যে হাইপ কিন্তু তুঙ্গে আছে এবং কোথাও গিয়ে মনে হয় যে এই সিনেমাটা আমাদের আশাহত করবে না। রিয়েল এনার্জি প্রোডাকশনের যে মানে তারা যে উদ্দেশ্যটা নিয়ে এসেছে, তারা সেই উদ্দেশ্যটা সাধন করবে এবং ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তার ভিশন এত ক্লিয়ার, তিনি জানেন তিনি কি করতে চাইছেন এবং তিনি সেটাই করবার চেষ্টা করেন যদি পারিপার্শ্বিক সব কিছু তিনি ঠিকঠাক পান।
সো হতেই তো পারে বরবাদের চাইতেও আরও বিশাল কিছু আমরা পেতে যাচ্ছি দ্বিতীয় ছবিটাতে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাওয়ার আগে এটাই বলতে চাই যে বরবাদের চাইতেও ভালো কিছু হবে এই বিশ্বাসটা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম আমরা করছি। তোমরা কতটা বিশ্বাস রাখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।